ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
টাইম ছিল 12টা থেকে রাত 9টা, দুপুর 12টা থেকে রাত 9টা। ফলে কি হতো, এই সুযোগে তারা বাংলা সিনেমাটাকে 12টার সময় দিয়ে দিত, ফলে অনেকেই যেতে পারতেন না কাজের সময়।
12টার সময় দিয়ে
এখন আমরা প্রাইম টাইমটা শুরু করলাম দুপুর 3টে থেকে রাত 9টা পর্যন্ত।
বেঙ্গলি ফিল্মকে চান্স দেওয়া, এই যে মারপিট হতো, জায়গা পাচ্ছেন না, সিনেমা বানানোর পর কোথায় চালাবো, কিভাবে চালাবো, নিজেদের মধ্যে এত বড় বড় হিন্দি সিনেমার সঙ্গে লড়াই। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী জায়গাটাকে বড় করে দিলেন যে তোমরা বেঙ্গলি চালাও, নতুন নতুন সিনেমা তৈরি করো, বেশি করে বেঙ্গলি ফিল্ম তৈরি করো এবং সেটাকে আমাদের মধ্যে একদম।
তো আজকে এই ডিসিশনটা, আমার মনে হয় এই ডিসিশনটা একটু লেট নেওয়া হলো, কিন্তু এটা যদি আর একটু আগেও নেওয়া হতো তাহলে আরো অন্যান্য সিনেমাগুলো যেগুলো এতদিন ধরে সাফার করেছে সেগুলো হয়তো আরো একটু বেশি মোটিভেশন পেত, কিন্তু বেটার লেট দ্যান নেভার। তো আজকে এই সিদ্ধান্ত হয়েছে, আমি খুশি।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
একটা আনন্দের খবর জানাই যে আমাদের সরকার, আমাদের সংস্কৃতিপ্রেমী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা সিনেমার প্রসার এবং প্রচারের জন্য আজ একটা সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি। আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর, আমাদের
সামনে অরূপদা।
অরূপদা সামনের দিকে তাকিয়ে।
সকলে মিলে আমরা ডাইরেক্টর, প্রডিউসার, শিল্পী, এক্সিবিটার, ডিস্ট্রিবিউটার সবাইকে নিয়ে বসে, আপনারা জানেন আগের দিন আমরা বসেছিলাম, আজকে সেকেন্ড মিটিং করলাম। আমরা সরকারের তরফ থেকে আগে আমাদের এখানে প্রাইম টাইম ছিল 12টা থেকে রাত 9টা, দুপুর 12টা থেকে রাত 9টা। ফলে কি হতো, এই সুযোগে তারা বাংলা সিনেমাটাকে 12টার সময় দিয়ে দিত, ফলে অনেকেই যেতে পারতেন না কাজের সময়।
12টার সময় দিয়ে
এখন আমরা প্রাইম টাইমটা শুরু করলাম দুপুর 3টে থেকে রাত 9টা পর্যন্ত। আগে একটা নিয়ম ছিল যে বছরে 120টা Bangla Cinema চালাতে হবে। এখন যে নিয়মটা আমরা করলাম, 365 days within the prime time, এই 3টে থেকে 9টার মধ্যে একটা Bangla Cinema চালাতে হবে ইন এভরি স্ক্রিন। যেটা সিঙ্গেল স্ক্রিন সেখানে 365 দিন একটা করে Bangla Cinema চলবে। যেগুলো মাল্টিপ্লেক্স, সেই মাল্টিপ্লেক্সেও 365 দিন চলবে। যে মাল্টিপ্লেক্সে দুটো স্ক্রিন আছে সেখানে 365 × 2, 730টা শো চলবে বছরে।
In every cinema hall and in all screen within bracket each screen of every multiplex situated in the state, মানে Government of West Bengal, 365 prime time shows stroke screening of Bengali film shall mandatorily be held throughout the year with at least, এটা ভালো করে শুনুন, with at least one Bengali show per day for all 365 days during the year. খুব পরিষ্কার ইংরেজিতে লেখা আছে, মানে আপনার 3টে থেকে 9টার মধ্যে একটা বেঙ্গলি শো থাকতেই হবে, সেটা দুটো স্ক্রিন হোক, তিনটে হোক, চারটে হোক। মানে এর জন্যই আমরা বলছি এটা ঐতিহাসিক সিদ্ধান্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে দুজনই আমাদের প্রডিউসার, আমাদের বিখ্যাত পরিচালক, সবাই আমরা খুশি, আর একজন আমাদের প্রডিউসার, সবাই খুশি। তার কারণ বেঙ্গলি ফিল্মকে চান্স দেওয়া, এই যে মারপিট হতো, জায়গা পাচ্ছেন না, সিনেমা বানানোর পর কোথায় চালাবো, কিভাবে চালাবো, নিজেদের মধ্যে এত বড় বড় হিন্দি সিনেমার সঙ্গে লড়াই। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী জায়গাটাকে বড় করে দিলেন যে তোমরা বেঙ্গলি চালাও, নতুন নতুন সিনেমা তৈরি করো, বেশি করে বেঙ্গলি ফিল্ম তৈরি করো এবং সেটাকে আমাদের মধ্যে একদম।
আমার মনে হয় যে আজকে যে সিদ্ধান্তটা হয়েছে সেটা খুবই প্রয়োজনীয় একটা সিদ্ধান্ত এবং খুবই দরকারি একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের মন্ত্রী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে নিশ্চয়ই সাধুবাদ জানাই। কিন্তু এই ঘটনাটা নিয়ে আমি অনেকদিন ধরেই ভুগছিলাম এবং অনেকদিন ধরেই বলছি, যেহেতু আমি অনেক ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর এবং প্রডিউসারদের সাথে কাজ করি এবং আমি নিজে এটা ভীষণভাবে ভুক্তভোগী হয়েছিলাম আমার রিসেন্ট দুটো রিলিজ নিয়ে, যেটা অবশ্যই ম্যাডাম সেনগুপ্ত এবং গুড বাই মাউন্টেন। তো তখন আমি তার আগেও আমি কথা বলতে শুরু করেছিলাম এই বিষয় নিয়ে, অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছিলাম। কিন্তু এখন আমার ভালো লাগছে যে এটা সবাই গুরুত্ব দিয়ে এই জায়গাটার একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে। এবং আমি মনে করি যারা মানে শুধু তো 3-4টে হাউস না, এখানে অনেক প্রডিউসাররা আছেন যারা দারুণ মানে ডিরেক্টররা আছেন যারা অনেক মরণশীল ছবি বানাচ্ছেন, যারা বাংলার কৃষ্টিকে আরো বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছেন, সেখানে সেরকম ধরনের সিনেমাও আমাদের প্রয়োজন হওয়া এই ইন্ডাস্ট্রিতে। তো সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের যা রুচি, আমাদের যা ভালো লাগার সিনেমা, সেগুলো দর্শকের কাছে পৌঁছে দেওয়াটা আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে এবং সেই দায়িত্ব আমরা একা পালন করতে পারবো না যদি আমাদের এই মানে আমাদের গভর্নমেন্ট লেভেল থেকে যদি সেরকম করে ডিসিশন না নেওয়া হয়। তো আজকে এই ডিসিশনটা আমার মনে হয় এই ডিসিশনটা একটু লেট নেওয়া হলো, কিন্তু এটা যদি আর একটু আগেও নেওয়া হতো তাহলে আরো অন্যান্য সিনেমাগুলো যেগুলো এতদিন ধরে সাফার করেছে সেগুলো হয়তো আরো একটু বেশি মোটিভেশন পেত, কিন্তু বেটার লেট দ্যান নেভার। তো আজকে এই সিদ্ধান্ত হয়েছে, আমি খুশি। এবার আমরা দেখবো যে এগুলো ইমপ্লিমেন্টেড হলে খুব খুশি হব এবং আর পরবর্তী উইক থেকে এগুলো ইমপ্লিমেন্ট হতে চলেছে। আর যেহেতু আমি নিজে খুব ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর প্রডিউসারদের সাথে কাজ করি, ফলে আমার কাছে খুব ইম্পর্টেন্ট ডিসিশন এটা, যাতে আমি আমার প্রডিউসারদের বলতে পারি যে তারা ফিয়ারলেসলি সিনেমা বানাতে পারে। আজকাল সিনেমা বানানোর মধ্যেও একটা ভয় কাজ করছে যে তারা ঠিকমতো সিনেমাটা রিলিজ করতে পারবে কিনা, ডিস্ট্রিবিউটেড হতে পারবে কিনা, তারা তার থেকে কিছু রোজগার করতে পারবে কিনা। এমনিতেই আমাদের অনেক রকম কনস্ট্রেন্ট আছে Bangla Cinema, তো আজকে যদি এটা ডোরটা ওপেন হয়ে যায়, this is a very good news for us.
আপনি বললেন যে সিদ্ধান্তটা একটু লেটে হলেও ঠিক পথে হলো, লেটটা হলো কেন?
হ্যাঁ, নিশ্চয়ই, সেটা তো বলতে পারবো না। আমি এটা নিয়ে অনেকদিন ধরেই কথা বলছিলাম এবং অনেকেই চেষ্টা করছিল, হয়তো মানে আমাদের এই অবধি পৌঁছাতে হয়তো একটু দেরি হলো, কিন্তু যেটাই বললাম যে কোনো সিদ্ধান্ত, ভালো সিদ্ধান্ত যদি যখনই নেওয়া হয় তার পরবর্তীটা নিশ্চয়ই ভালো হবে। তো আমিও নিশ্চয়ই আশাবাদী এই ব্যাপারে, কারণ আমাদেরও, আমি শুধু না, আমার মতো সবাই ওয়েট করছে এই ভালো সিদ্ধান্তের জন্য।